আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার আরও একটি লং ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে আমি এই যে কাছে নিয়ে আসছি যে জমিতে ধান কাটার জন্য, ঠিক এই জমিতে আজ থেকে 77 দিন আগে, সেটা হলো জুলাই মাসের 27 তারিখে, জুলাই মাসের 27 তারিখে আমরা এই জমিতে ধানের চারা রোপণ করছিলাম। আজকে হলো নভেম্বরের 14 তারিখ, তো 2 মাস 17 দিন এইরকম হয় আর কি। হ্যাঁ, 2 মাস 17 দিন, এই প্রায় 77 দিন পরে আমাদের এই ধানটা পেকেছে। তো আমরা আজকে কাটার জন্য আসছি। সকালবেলা আব্বু সহ আমরা এই যে এইদিকে 6 পালা কেটে থেকে গেছি। জুমার নামাজের পরে আমি আবার ফিরে আসলাম, আব্বু বাজারে গেছে। তো যাই হোক, এইটা দিয়ে আমি বলতে চাচ্ছি, বোঝাতে চাচ্ছি, আসলে সফলতা একদিনে আসে না ভাই। এই সফলতা পাওয়ার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে ধৈর্য সহকারে। দেখেন, আমরা এইখানে ধানের চারা লাগানো থেকে 77 দিন পরে আমরা ধানটা সংগ্রহ করতেছি। শুধু কি শুধু ধৈর্যের সাথে অপেক্ষাই করা হয়েছে না, এইখানে আরও অনেক কিছু বিষয় আছে। যেমন ধরেন এই ধানটা নিড়ানি দেওয়া হয়েছে। এরপর এক পর্যায়ে আমি শেয়ার করছিলাম আপনাদের সাথে, যারা আগের থেকে আমার ভিডিও দেখেন তারা হয়তোবা দেখেছেন যে একটা মানে 2-3টা করে চারা দিয়ে আমরা লাগাইছিলাম। সেই 2-3টা চারার থেকে এক একটা ধানে 40টার উপরে চারা হয়েছিল। এরপরে আসলে এবার যারা আবাদ কৃষি করেন তারা অবশ্যই জানেন এবার আবাদের মধ্যে অনেক ধকল গেছে। যেমন ধরেন আমাদের এই জমিটাতেই আমরা 5বার স্প্রে করছি। 5বার স্প্রে করার পর তারপরেও ধানটা আর কি 16 আনা হয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ, হয়তো আল্লাহ তাআলা এতটুকুই রাখছেন আমাদের জন্য, যা হয়েছে আলহামদুলিল্লাহ। তো এই যে 5টা স্প্রে করা হয়েছে, তারপরে নিড়ানি দেওয়া হয়েছে, এই সব কিছু মানে ধৈর্য ধরার পর, পরিশ্রম করার পর এখন সেনে আমরা এই ধানটা হারভেস্ট করার জন্য আসছি। তো এই জন্যে সফল তো তারাই হইতে পারে, সফল তারাই হইতে পারে যারা ধৈর্যের সাথে কাজ করে যায়, পরিশ্রম করে যায়। সফলতা একদিনে আসে না, এই জন্য অনেক সাধনা করতে হয়, পরিশ্রম করতে হয়, তখন আল্লাহ চাহে তো একদিন সফলতার দেখা পাওয়া যায়। এই জন্য আমরা অনেকেই আছি যে যে কোনো একটা মানে খুব আবেগ নিয়ে একটা কাজ শুরু করি, শুরু করার পর দেখা যায় যে কয়েকদিন পরিশ্রম করার পরেই দেখা যায় আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়, হ্যাঁ সফলতা আসে না, এখান থেকে ফিডব্যাক পাচ্ছি না। আসলে ভাই এটা তো এইরকম না, যে কোনো একটা বিষয় সফল হইতে গেলে আপনাকে সাধনা করতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমি এটা দিয়ে বোঝানোর চেষ্টা করলাম যে একদিনে আসে না, এই জন্যে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ, আল্লাহ তাআলাই বলছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদের সাথেই আছেন।
এই জন্যে আমরা যারা যে প্ল্যাটফর্মে আছি, যেইখানে আছি, কর্মরত আছি, সেইখানে ধৈর্যের সাথে ইনশাল্লাহ পরিশ্রম করে যাই, কাজ করে যাই। আল্লাহ চাহে তো ওইখান থেকেই আমরা একদিন ভালো একটা ফিডব্যাক পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা পজিশনে পৌঁছায় দিবেন। এই জন্যে আমি উদাত্ত আহ্বান করব, আসুন সবাই ধৈর্যের সাথে পরিশ্রম করে যাই, ইনশাআল্লাহ সফলতা একদিন আল্লাহ তাআলা অবশ্যই দিবেন। দেওয়ার মালিক তো উনি, দুনিয়া থেকে তো আর কেউ দিতে পারবে না। তো কথাগুলো ভালো লাগলে অবশ্যই ভিডিও শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।